আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, সকলকে জানাই পাখি পাগল বাংলাদেশ থেকে এবং ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো যারা আপনারা অনেকেই ময়না পাখি পুষেন এবং খুঁজেন, অনেকেই পাখি কথা বলতেছে না, কথা বলে না, কথা শিখাইতে পারতেছেন না, তাদের জন্য আজকে এই ভিডিও এবং কি যারা পাখি কিনবেন তাদের জন্য এই ভিডিওটি ইনশাআল্লাহ। তো যারা পাখি কিনবেন, আমি আগে যারা পাখি কিনবেন তাদেরকে তাদের বিষয়ে কিছু বলি। যারা এরকম পাখি নিতে চাচ্ছেন যে কথা বলা, ময়না ময়না ময়না, হ্যাঁ, যারা কথা বলা পাখি নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের পাখি আমার কাছ থেকে ইনশাআল্লাহ কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। কথা বলা এবং কি হাতে বসে থাকবে, কাঁধে বসে থাকবে, এরকম টেম পাখি নিতে পারবেন। আরেকটা বিষয় হলো পাখি কিন্তু, ময়না পাখি কিন্তু এত পুষ মানে না। ময়না পাখি যদি কখনো যদি উড়াল দেয়, বের হয়ে যায়, এই পাখি কিন্তু আর ফিরে আসবে না। আপনার ডাকে যতই ডাকেন ওই ডাকে আর রেসপন্স করবে না। তো অবশ্যই আমাকে যদি আমার সাথে যদি কত কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে নামাজের টাইম পেতে চান যে কোনো সময় আমার সাথে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। আর ময়না পাখি কিন্তু ছেলে মেয়ে বোঝা যায় অনেকটাই। এটার বয়স কিন্তু একেবারে কম, সাত মাস বয়স, ঠিক আছে। এগুলো সাত মাস বয়স, কারণ থেকে দেখলে বুঝতে পারবেন সাত মাস বয়স। আর এটা ছেলে ময়না, আর এই পাশে যেটা আছে একটা হলো, এটা হলো মেয়ে ময়না, বুঝতে পারছেন? আপনারা যাদের ময়না পাখি লাগবে, কথা বলা ময়না পাখি, অবশ্যই আমার সাথে কথা বলতে পারেন। যে কোনো ধরনের ময়না আপনারা দিতে পারবেন ইনশাআল্লাহ। বাজার থাকতে হবে দশের উপরে এবং কি পনেরোর মধ্যে ইনশাআল্লাহ আমার কাছে ময়না পাখি, কথা বলা ময়না পাখি পাবেন ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে দ্বিতীয় ধাপে যাচ্ছি যে যারা কথা ময়না পাখি কিনছেন কিন্তু কথা শিখাতে পারে না, তাদের জন্য কিছু কথা বলবো। যাদের ময়না পাখি আছে অবশ্যই কথা শিখতেছে না, তাদের জন্য এক ভিডিও যে ময়না পাখিকে বয়স নির্ধারিত করতে হবে, যে পাখিটার বয়স কেমন আর পাখিটা আপনি কিনছেন কোন সময়, পাখিটা বাচ্চা কিনছেন নাকি পাখিটা বাচ্চা কিনছেন নাকি বড় দেখে কিনছেন, এটাকে নির্ধারিত করতে হবে। করার পরে অবশ্যই পাখি কথা শিখবে কিনা এটা আমি বুঝতে পারবো। যাদের কথা এরকম ময়না আছে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সাথে সাথে আমাকে হোয়াটসঅ্যাপে ছবি দিবেন এবং বলবেন যে পাখির বয়স কেমন এবং কি পাখিটা কথা বলবে কিনা। যদি কথা বলে সেক্ষেত্রে কথা বলবে, আর যদি কথা না বলে সেক্ষেত্রে কথা সে বলবে না। অবশ্যই বয়স দেখে সেটা নির্ধারণ করে দেবো। আর পাখিটা কেমন সাইজের কিনছেন, যদি বেবি থেকে বেবি কিনে থাকেন সেক্ষেত্রে এক বছর হোক অথবা পাঁচ মাস হোক অথবা সাত মাস হোক, যেই মাসে হোক অথবা এক বছর হোক, কিন্তু এই পাখি কথা বলবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ঠিক আছে। আর যদি পাখিটার বয়স যদি আপনি নির্ধারণ করে থাকেন যে না পাখিটা বড় হওয়ার পরে জঙ্গলি পাখি কিনছেন, সেক্ষেত্রে ওই পাখি আর কথা শিখাইতে পারবেন না। তো অবশ্যই আমি বলবো যে পাখিরা কথা শেখার মাধ্যম হলো যে এক নম্বর কথা হলো যে পাখিরা সামনাসামনি যেমন ময়না ময়না উঠো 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 উঠো, হ্যাঁ ময়না ময়না, হ্যাঁ সামনাসামনি কথা বলে। আমার আরেকটি ভিডিও আছে সামনাসামনি কথা বলে, এখন এদের খাবার দিলেই কথা বলবে। এই যে ময়না ময়না ময়না, হ্যাঁ দেখো কথা বলতেছে, সামনাসামনি কথা বলবে, এরকম কথা শিখাইতে পারবেন। একটা টিপস আমি আপনাদেরকে বলে দিই, তিন বেলা খাবার দেওয়ার সময় যখন খাবার দিবেন ওর সামনে এরকম করে দাঁড়ায়া বইসা ডাকবেন, ময়না, মিঠু। একটা কথা এক সপ্তাহ শেখাবেন, শেখানোর পরে আর একটা কথা শেখাবেন, সাথে যে কথাটা আগে পুরাতন ছিল ওই কথাটাও বলবেন, প্লাস নতুন কথাটাও আপনারা ওর সামনে উত্থাপন করবেন, বলবেন। দেখবেন যে ইনশাল্লাহ এই পাখিরা আস্তে আস্তে অলরেডি আস্তে আস্তে কথা বলা শুরু করে দেবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। আর হলো যে পাখিটা যদি অসুস্থ, কোনোভাবে অসুস্থ থাকে, অসুস্থ থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো ইনশাল্লাহ হেল্প ইনশাল্লাহ আমার কাছে নিতে পারবেন ইনশাল্লাহ। পাখি অসুস্থ হলে, পাখি আপনার কোনো সমস্যা হলে, পাখি চুনা পায়খানা অথবা পাখি পাতলা পায়খানা, যে কোনো সমস্যা হোক আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আমার কাছে যোগাযোগ করে পাখির আপনার হেল্প নিতে পারবেন, পাখি পরিচর্যা করতে পারবেন করতে পারবেন। আর পাখির খাবার বিষয় খাবার বিষয়টা হলো যে ওকে সবসময় চেষ্টা করবেন যে ভাত একটু কম খাওয়ানোর জন্য। স্মার্ট হাট আছে এদের জন্য, স্মার্ট হাট খাওয়াবেন, তারপরে ই খাওয়াবেন, কলা খাওয়াবেন, ঠিক আছে, এগুলো খাওয়াবেন, দেখবেন যে পাখি ইনশাল্লাহ অ্যাক্টিভ থাকবে, ভালো থাকবে ইনশাআল্লাহ। বুঝতে পারছেন তো? সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলের জন্য দোয়া রইল, সকলে আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চালু করে রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।